হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা ম্যাসেজ দেওয়ার ছিল তোমাদের, তাই জন্যই আর কি একবার আসলাম। প্রায় এক মিনিটের ভিডিওটা করব, তোমরা সবাই ভিডিওটা দেখো। আর বড় মেসেজটা হলো যে আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, তো তাই জন্য আমি আর ভিডিও দিতে পারছি না, জানি না কবে আবার ভিডিও দেব। তো এখন হচ্ছে ও ওই যে ওর ওয়াইফাইটা নিয়েছি, নিয়ে তোমাদের সামনে এই ভিডিওটা করে পোস্ট করব। আর সাজুগুজু করেছিলাম শর্ট বানাবো বলে, কিন্তু নেটে হচ্ছে না, তাই জন্য শর্ট বানানো হলো না। একটা কি দুটো বানিয়েছি, তারপর আর বানাইনি। আর এখানে দেখো এইভাবে জড়োসড়ো হয়ে বসে আছি, আর দরজাটা খুলে গেল। তো চলো ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন হচ্ছে পাঁচটা বাজতে যাচ্ছে, আমি একটু চা খাবো। অনেক আগে ভাত খাওয়া হয়েছে। আজকে আমাদের তরকারি হয়েছিল হচ্ছে কলমি শাক ভাজা আর কুমড়ো ভাতে, আর হয়েছে ওলের ওলের ডালনা আর চাটনি। তো এইটা আজকে রান্না হয়েছিল, খুব ভালো লেগেছিলো। আজকে ফেভারিট ফেভারিট রান্না, দারুণভাবে অনেক ভাত খেয়ে নিয়েছি। আর এখন একটু চা খাবো, অনেকক্ষণ চা খাওয়া হয়নি তাই জন্য। তো চলো এইভাবে বসে আছি, কি আর করবো, বেকার হয়ে গেছি, নেট ফেট নেই আর নেই। তো চলো বাই।